আজকে বেশি টাইম নেই, তাড়াতাড়ি কে কে আছো প্লিজ তাড়াতাড়ি চলে আসো। কাজকর্ম অনেক রয়েছে, কাজকর্ম করবো তার জন্য। হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে এই বেশে, তার কারণ হচ্ছে সকাল সকাল উঠে মেয়েকে স্কুলে পাঠিয়ে আগে, কারণ আমি কালকেও কোনো ভিডিও করিনি, আর এটাই কিন্তু কাজের মধ্যে পড়ে, ঠিক আছে? তো তার জন্য যারা করে তারা অবশ্যই জানে, একদিন না করলেই সব কিছু শেষ। তো তার জন্য সকাল সকাল মেয়েকে স্কুলে পাঠিয়ে চাটা, বরকে চা খাইয়ে তারপরে আমি একটু শর্ট ভিডিও করতে মানে লেগে গেছিলাম। তখন শাড়ি রয়েছে, তাই ভাবছি অনেকেই বলে শাড়ি পরে করো, শাড়ি পরে করো, তো তার জন্য শাড়ি পরে আসছি লাইভে।
শাড়িটা কিন্তু সেভাবে ঠিকঠাক করে পরিনি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো টাইমও হয়ে যাচ্ছে, কারণ এখন মেয়ে স্কুল থেকেও এসে যাবে, কারণ হাফ টাইম 8:30 থেকে 12টা পর্যন্ত স্কুল। সোমবার থেকে আবার, মানে সোমবার থেকে, হ্যাঁ সোমবার থেকে আবার ফুল টাইম শুরু হবে। তো কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর কি বলবো, সকালের কি ব্রেকফাস্ট হয়ে গেছে, সকালের টিফিন যে যাই বল, এত কিছু মানে হয়তো এত কিছু ভালো করে বলতে পারছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি বুঝতেই তো পারছো এত কিছু জানি না। একটু সময় বেশিক্ষণ থাকবো না, একটু সময় থাকবো, হাজব্যান্ডকে ডেকে দেবো, স্কুলে যাবে মাম্মাকে নিয়ে আসতে। তো এই কয়েকদিন, এই সোমবারের আগ পর্যন্ত আমি মানে যা করার একটু করব, ভিডিও করি যাই করি করব। আর তারপরে তো সময় পেলে করব, মানে টাইম পেলে করব, না পেলে না। তার কারণ হচ্ছে, হাই, তার কারণ হচ্ছে আমি সোমবার থেকে চলে যাব, ঠিক আছে, সোমবার থেকে আমি কাজ করতে যাব। তো তার কারণে আমাকে মানে এই সোমবারের ভিতরে যা করার করতে হবে। আর তারপরে তো আমাকে যখন কাজে যখন যেতে হবে, তো কাজে আমি কি বলবো, আমি তখন ভিডিও করার টাইম পাবো কি না জানি না। কারণ হচ্ছে সকালে এই যে সকাল সকাল উঠবো, ঠিক আছে, সকাল উঠার পরই আমাকে কিন্তু ওই হাই, আমাকে কিন্তু কাজ করে মেয়েকে রেডি করে নিজেকে রেডি হয়ে ওই সব কিছু করে কিন্তু আমাকে মানে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে। তো 9টার থেকে 8:30টায় আমাকে বেরিয়ে যেতে হবে, 9টা থেকে 5:30 পর্যন্ত ঘরে আসতে আমার 6টা বেজে যাবে, ঠিক আছে। তো তার জন্য এই কয়েকদিন আমি যা, এই কয়েকদিন বলতে এই সোমবারের আগ পর্যন্ত আর কি, রবিবার পর্যন্ত আমি যতটুকু পারি টাইম পর্যন্ত করব। আর তারপর জানি না আমি কতটুকু কি করতে পারবো, কারণ তো এত লম্বা কমেন্ট আমি পড়তে পারছি না, প্লিজ বাংলাতে কমেন্ট করলে ভালো হয়। পড়তে পারবো, একটু টাইম লাগবে, ঠিক আছে, তার জন্য বাংলাতে করলে চট করে পড়ে দিতাম, ঠিক আছে। তো তার জন্য মানে টাইম সেরকম পাবো না, ঠিক আছে। আর কাজ না করলে হবে না আমাকে, তার কারণ হচ্ছে কাজ না করলে হবে না আমাকে, তার কারণ হচ্ছে মেয়েও পড়াশোনা করছে, তারপরে এত মানে সংসারের অনেক কিছু আর কি, অনেক কিছুর প্রয়োজন, তো একজনের কাজে সেটা সম্ভব না। হাজব্যান্ডকেও তো একটু রেস্ট দিতে হবে, তাই না? তো হাজব্যান্ড কিন্তু যেতে মানা করছে, কিন্তু মানা করলে কি হবে, আমাকেও তো একটু বুঝতে হবে। তো তার জন্য প্লিজ সবাই আমার পাশে থাকবেন।
আমি এই জায়গায় আসতাম না, ঠিক আছে? আমি এই জায়গায় একদমই আসতাম না। আসার শুধুমাত্র একটাই কারণ, ঠিক আছে? আমি যাতে আমার হাজব্যান্ডের পাশে একটু, মানে এই মানুষটা এত কষ্ট করছে কি বলবো, মানে বিয়ের পর থেকেই দেখে আসছি, মানে বিয়ের আগের কথা আমি বলতে পারবো না, কিন্তু বিয়ের পর থেকে দেখে আসছি, মানে আমাদের জন্য পুরো জানটাই দিয়ে দিচ্ছে, সত্যি কথা। না টাইমে খেতে পারছে না, ঘুমোতে পারছে, কোনো কিছুই করতে পারছে না। তো তার জন্য আমিও কিন্তু অসুস্থ, অসুস্থ থাকলে কি হবে, আমাকেও তো একটু দেখতে হবে, তো তার জন্যই আমাকে যাওয়া, আর না হলে আমি কিন্তু যেতাম না, ঠিক আছে? আর তারপরে মেয়ের স্কুল, ডান্স ক্লাস, পড়াশোনা সব কিছুর মানে অনেক বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে, তার জন্য। তো সবাই পাশে থাকবেন আর একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? টাইম পাইলে, মানে টাইম যখন পাবো তখন অবশ্যই ভিডিও দেবো, মানে সোমবারের পরের থেকে আর কি। টাইম মানে একটু টাইম তো পাবো না, টাইম তো একটু বের করতেই হবে, যে মানে যেভাবেই হোক এইটাতে যখন আছি আমাকে তো একটু মানে এইখানেও কাজ করতে হবে। তো আমি জানি কষ্ট করলে অবশ্যই <laughs> ফল পাওয়া যায়, সৎ মনে কষ্ট করলে ফল অবশ্যই পাওয়া যায়। তো পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে কোনো কিছুই করার নেই। আর এখন টাইম কত হয়েছে আমি দেখি, কারণ হাজব্যান্ডকে একটু ডেকে দিতে হবে। এই তো মেয়েকে এনে মেয়েকে ঘরে দিয়ে আবার হাজব্যান্ড চলে যাবে, এই ডিউটিতে চলে যাবে, আসবে 10:30টায়, আবার এসে তাড়াহুড়ো করে রেডি হবে। কালকে তো খায়নি, বিশ্বাস করবেন না, কালকে খাওয়ার পর্যন্ত খায়নি, এসেছে লেট হয়ে গেছে, এসেই আবার অন্য ডিউটির ড্রেস পরে আবার ডিউটিতে চলে গেছে, ঠিক আছে? তো মানে বুঝতেই পারছেন কতটুকু কষ্ট। কেমন আছেন বৌদি? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন। তো কমেন্ট আসছে, যারা কমেন্ট করছেন অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু এত পড়ে শোনাতে পারছি না। কিয়া কেসে হো ম্যাডাম জি? मैं ঠিক হুঁ। আর কি বলবো, আমি পড়তে গেলেও একটু কাছে যেতে হচ্ছে, তার কারণ হচ্ছে চোখে চোখে প্রবলেম আছে। এই যে আমার চোখে এই চশমা কিনারেই আছে। আমিও ভালো আছি। আচ্ছা ঠিক আছে, একটু পরে দেখিয়ে দিয়েছি। চশমা পরলে ভালো লাগে না, তার জন্য চশমা পরি না, ঠিক আছে। I love you. কি করছো এখন তুমি? আমি এখন কি করছি, আমার অনেক কাজকর্ম, ওই একটু একটু ভিডিও করছিলাম, ওই শর্ট ভিডিও, তার জন্য ভাবলাম আমার মানে তাই ভাবলাম একটু লাইভ করে নেই, কখন আসবো কখন না, কারণ আজকে অনেক কাজ আছে। ওইসব ভিডিও আর করতে পারবো না, ঠিক আছে? করেছিলাম আমার প্রয়োজনের কারণে, ঠিক আছে? আর ওখন আর আমি ওসব করবো না, আর যেগুলো আছে সেগুলো আমি ডিলিট করে দেবো, ঠিক আছে? ওখন না, মানে আমি দেখে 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 আমি ডিলিট করে দেবো। তার কারণ হচ্ছে আমার মেয়ে আছে, আমি কিন্তু মিথ্যা কথা বলতে একদমই পছন্দ করি না। আমার মেয়ে আছে, কারণ ভবিষ্যতে আমার মেয়ের হয়তো খারাপ হতেও পারে, তার জন্য আমি এসব ডিলিট করে দেবো, কারণ মেয়ে পড়াশোনা করছে অনেক কিছু। তো আমি কিন্তু করেছিলাম, ওই যে বলে না মজবুরিতে পড়লে সব কিছুই করতে হয়, তো করেছিলাম, কিন্তু তখন আমি ওইগুলো ডিলিট করে দেবো, ঠিক আছে? ভালো দেখে রাখবো, যেগুলো বেশি দেখতে ভালো না ওইগুলো কিন্তু ডিলিট করে দেবো। আর আমি কিন্তু মিথ্যা কথা বলতে একদমই পছন্দ করি না, ঠিক আছে? তো তার জন্য হয়তো বেশি কষ্ট পাই, কারণ আমি <laughs> ঘুরিয়ে পেঁচিয়ে মিথ্যা কথা মানে যা বলবো বলে দেব। আর ওই যে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা আমি ভালো পাই না, একদমই না। করেছিলাম, ডিলিটও করে দেবো কয়েকদিন পর, এখন না, কয়েকদিন পর, মানে দেখে দেখে ডিলিট করবো। আমিও সব কিছু বুঝি, ঠিক আছে, কিন্তু শুধুমাত্র একটু এই জায়গায় দাঁড়ানোর জন্য, আমার মেয়েকে মানে হাজব্যান্ডকে একটু হেল্প করার জন্য করেছিলাম। কিন্তু এরকম আরও খারাপ ভিডিও আছে, অনেকেই করছে, ঠিক আছে, তবে আমার <laughs> চোখে এগুলো মানে না, তারপরেও আমি করছিলাম না, দেখি আমি তো আমার হাজব্যান্ডকে নিয়ে করছি, তো তার জন্য করেছিলাম। তো হাজব্যান্ডকে জোর জবরদস্তি আমার সাথে এই ভিডিওগুলো করিয়েছিলাম, তো ওখানে ডিলিট করে দেবো, মানে কয়েকদিন পর আর কি, যেমন দেখে দেখে আমি এক একদিন করে দেখে দেখে এক একটা করে আমি ডিলিট করে দেবো। অনেকটাই আমি ডিলিট করেছি, আরও করব। আর ভবিষ্যতে যাতে আমার মেয়ে মানে এই সমস্যাতে যাতে পড়তে না হয় আর কি, কেউ যাতে কিছু না বলে, তার জন্য। আর অনেকেই আমার নিজের লোকরা বদনাম করেছে, ঠিক আছে, তো তাতে আমার কিছু যায় আসে না, কারণ যে সঙ্গে থাকার সে যদি সাপোর্ট করে তাহলে কে কি বললো সেটাতে আমার কোনো যায় আসে না। তো আমার নিজের লোক, ঠিক আছে, আমার নিজেদের কাছে বদনাম করেছে, বলেছে এই দেখো ওরা কীরকম ভিডিও করে, হ্যাঁ ওদের কি লজ্জা নেই, মানে লজ্জা লাগে না, এরকম বলছে, ঠিক আছে। আর যাদের কাছে বলেছে তারা আবার আমাকে <laughs> ফোন করে বলেছে যে তুই ভিডিও করিস, আমরা দেখেছি, আমাদেরকে আবার বলছে তুই এরকম ভিডিও করিস, তোর কি মানে তুই না, তোমরা এরকম ভিডিও করো, তোমাদের লজ্জা লাগে না, এরকম করে দেখিয়েছে। তো যাই হোক, বদনাম করাটা ভালো, ঠিক আছে। আমি দেখতে কেমন লাগছে? আমাকে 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 দেখতে লাগবেই, কারণ আমি মালতী সেজেছিলাম, তার কারণ। তো বদনাম করাটা ভালো, যে যত বদনাম করবে তত উপরে যাবে, ঠিক আছে। তো সেটাই বদনাম, আমি তো বদনামি হয়েই আসছি সেই মা বাবা হারিয়ে যাওয়ার পর থেকে, দুই দিদির বিয়ে হওয়ার পর থেকে, যতদিন আমার কাছে দুই দিদি ছিল ততদিন মানে আমি মানে কোনো কিছু কষ্ট বুঝতে পারিনি, মা বাবার কষ্ট বুঝতে পারিনি। আর যখন থেকে এই দুই দিদির বিয়ে হয়ে গেছে তারপর থেকেই কিন্তু বুঝতে পারি মানে মা বাবা না থাকলে কি হয়। কিন্তু আমি আমার মা বাবা চলে মানে মারা যাওয়ার পর আমি কান্না করিনি, কারণ এই সময়টায় আমি বুঝতেই পারিনি, তখন অনেক ছোটো ছিলাম, আর এই জিনিসটা কি সেটা আমি বুঝতেই পারিনি। তবে এখন মানে প্রতি মুহূর্তে আমার চোখে জল আসে, ঠিক আছে। তো এইসব আর বলে আমি আর মানে <laughs> চোখে জল নিয়ে আসতে চাই না।
তো আর দাদারা ঠিক আছে, দাদারাও মানে সেটা বলবো, কিন্তু একটা মেয়ে আর একটা ছেলে মানে খুবই ইয়ে। আর ওরা তো মানে আমার বড় দাদা তো ঘরে থাকতো না, তখন কাজ করতো, ঠিক আছে। একদিন ওইসব গল্প বলবো, ঠিক আছে, টাইম পেলে বলবো, অবশ্যই বলবো। তখন অনেকক্ষণ হয়ে গেছে বলতে বলতে, আর বেশিক্ষণ থাকতেও পারছি না। টাইম কত হয়েছে? হ্যাঁ, টাইম অনেক হয়ে গেছে। মেয়ে আসবে স্কুল থেকে। যারা আমার লাইভে আসেন, কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্ট না করেও দেখছেন, অসংখ্য ধন্যবাদ, কারণ দেখার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। আর এত হয়তো গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি না, ঠিক আছে, এত গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি না। আর আগে আমার অনেক লজ্জা ছিল, ঠিক আছে। আমি কারোর সঙ্গে কথা বলা তো দূরের কথা, মেয়েদের সাথে বলতাম মানে আমার পরিচিত যারা, ঠিক আছে। আর এই যে না চিনা বা চিনি না যাদেরকে, তাদের সাথে তো কথা মানে বলতে খুবই লজ্জা লাগতো। আর ছেলেদের সাথে তো কথা বলা খুবই দূরের কথা, কারণ কোনো ছেলেকে দেখলে আমি চোখ তুলেই তাকাতাম না, এরকম লজ্জা আমার ছিল। আর কি বলি, এখন যে আমি দেখো আমি মানে আমি কোনোদিন ভাবতেও পারিনি। তোমার বাড়িতে কেন, তোমার বাড়িতে কেন ডিলিট করবে নাকি বুঝতে পারলাম না। না না, আমার বাড়িতে কেউ আমাকে কিছু বলেনি, আমার বাড়িতেও কেউ আমাকে কিছু বলেনি, বা আমার হাজব্যান্ডও আমাকে কোনোদিন কিছু বলে না। হাজব্যান্ডের সাপোর্ট পাওয়াই তো আজকে আমি এত কিছু করতে পারছি, না হলে তো কিছুই করতাম না। ও আমাকে সবসময় সাপোর্ট করে, আর আমার বাড়ির কেউ আমাকে কোনোদিনও কিছু বলে না। আমার বাড়ির সবাই আমাকে একটা কথাই বলে, তোর হাজব্যান্ড যদি তোর ইয়ে থাকে তাহলে আমরা কি বলবো, ঠিক আছে। তো আমার বাড়ির লোকেদের একটাই কথা, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড যা বলবে তাই, ঠিক আছে। তো সেটা আমার বাড়ির কেউ কিছু বলেনি, মানে এগুলো ডিলিট করবো শুধুমাত্র আমার মেয়ের জন্য, ঠিক আছে। কারণ পড়াশোনা করছে, স্কুলে যাবে আসবে, তো হঠাৎ কেউ কোনোদিন যদি দেখে আমার মেয়েকে মানে কথা শুনতে হবে, তার জন্য ডিলিট করবো। আর কারোর কথাই নাই যে কে কি বললো, আমাকে কেউ কিছু বলেনি। এমনিতে অন্য কেউ দেখিয়েছি আমার বাড়িতে, তো ওরা আমাকে ফোন করে বলেছে যে তোর ভিডিও দেখছি এইরকম, আমাকে দেখিয়েছে, আবার আমাদের নামে তোদের নামে বদনামও করছে যে দেখো কীরকম ভিডিও করছে, লজ্জা লাগে না, এরকম আর কি বলছে। তো এইটা কি কারণে বলছে বা কেন বলছে সেটা তো আমার মনে হয় যাদের বুঝার তারা বুঝবেই। তার কারণ হচ্ছে এই যে ভিউজ হয়ে গেছে ভিডিওতে, ভিডিওতে ভিউজ হচ্ছে, তারপরে মানে কি বলবো, ওই সেই কারণে হিংসার কারণে বদনাম, ঠিক আছে। তো অনেকেই অনেক সময় বদনাম করে হিংসা করে অন্যের কাছে, একজনের নামে আরেকজনের কাছে বদনাম করে, ঠিক আছে। তো সেটাই, আর কিছু না। তো তাতে আমার কিছু যায় আসে না, কারণ হাজব্যান্ড যদি পাশে থাকে তাতে আমার কিছু যায় আসে না, কে কি বললো না বললো সেটাই।
সব ভিডিও দাও তুমি ডিলিট করবে, মানে বুঝলাম, বুঝছি না আমি কি। আর কি বলবো, ওই তার জন্য কিছু কিছু খারাপ লাগে, ঠিক আছে। যখন নিজের লোকেরাই নিজের ক্ষতি করতে চায় তখন মানে সত্যি খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে। তখন আর কাউকে বিশ্বাস করতে ইচ্ছে করে না, ঠিক আছে। তখন আর কাউকে বিশ্বাস করতে ইচ্ছে করে না। তো সেটা শুনে আমার খুবই খারাপ লাগছে। আমাকে কেউ কিছু বলেনি, কিন্তু শুধু এই কথাটা বলেছে যে তোদের লজ্জা নেই, তোরা এরকম ভিডিও করিস, মানে বলেছে আর কি। দিদি মন খারাপ করো না। না, মন খারাপ করবো না, আমি মন খারাপ করি না, সবসময় হাসি খুশি থাকি, তার জন্য। মন খারাপ থাকলেও সেটা বুঝতে দেই না, মানে এত সহজে কাউকে বুঝতে দেই না আর কি। তবে একটা কথা আছে না যে বেশি মানে একজন মানুষ আর কত সহ্য করবে, সেটাই আর কি। আর কি বলবো, 17 মিনিট হয়ে গেছে। ওকে, সবাইকে বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব ভালো লাগেছে আপনাদের কমেন্ট পড়ে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি লাইভে আসলে অবশ্যই আসবেন।